নতুন রূপ সিলেট নগরীতে সিএনজিতে যুক্ত হয়েছে হলুদ কালার। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই সিলেটের ম্যাগাজিনের পক্ষ থেকে। আমি রয়েছি মাহদি হাসান। তো দর্শক, আমরা আপনাদেরকে এক নজরে দেখানোর চেষ্টা করব সিলেটে যে নতুন একটি রূপ দেখা যাচ্ছে এই মুহূর্তে। সরাসরি আমরা রয়েছি সিলেটের প্রাণকেন্দ্র বন্দর বাজার ওভারব্রিজের উপর থেকে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি এক নজরে বর্তমানে যে সিলেটে সিএনজিতে নতুন একটি কালার যুক্ত হয়েছে, হলুদ কালার, যেটা আমরা আপনাদেরকে এক নজরে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। সেই কালারটি যুক্ত হওয়ার কারণও আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো প্রথমে বলি, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন বা পরবর্তীতে লাইভে যুক্ত হবেন, অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানাবেন যে এই কালার, নয়া সিএনজিগুলোতে এইরকম রং করার কারণে আপনারা কি, আপনাদের ভালো লেগেছে কি না খারাপ লেগেছে এবং চালকদের সব কিছু আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং কেন করা হয়েছে সেটাও আমরা আপনাদেরকে এই লাইভের মাধ্যমে জানানোর চেষ্টা করব। তো প্রথমে বলি, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই লাইভটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, আমরা রয়েছি এই মুহূর্তে সরাসরি নগরীর প্রাণকেন্দ্র বন্দরবাজার ওভারব্রিজের উপর থেকে এবং আমরা দেখতে পাচ্ছি যে নতুন আরেকটি রূপ সিএনজিতে হলুদ রং যুক্ত হয়েছে, যেটা আমরা দেখানোর চেষ্টা করতেছি। এই রংটির কারণ হচ্ছে সিলেট মেট্রো জেলা বিভাগীয় এরকম কিছু সিএনজির ভেদাভেদ আর কি, যেটাকে বলা যায়, এই ভেদাভেদ সৃষ্টি করেছে এই রঙের মাধ্যমে। এত সুন্দর, একটু এই গাড়িগুলোর দিকে তাকালে মনে হয় আগে যে চলতো টেম্পুগুলোর মতো, এরকম টেম্পু মনে হয়। হঠাৎ গাড়িগুলোর দিকে চাইলে সিএনজিগুলোর নতুন একটি রূপ দেখা যাচ্ছে। এই যে এত সবুজের মধ্যে হলুদ যেটা দেখা যাচ্ছে, একটু সুন্দর মনেই হচ্ছে। এই রং যুক্ত করার ফলে অনেক সিএনজি চালক মানতে চাচ্ছেন না, তারপরেও মানতে হবে। তো দর্শক, বলি কেন এই রঙগুলা করা হয়েছে সিলেট জেলার ভিতরে, সিলেট মেট্রোর ভিতরে গাড়িগুলা বলতে এই যে হলুদ রং করা হয়েছে, যার ফলে গাড়িগুলা এই সিলেট জেলার ভিতরে চলতে পারবে। আবার আমরা যদি বলি আপনাদেরকে, এই যে অনেক সিএনজি রয়েছে, ঢাকা থেকে আসার সময় সিলেটে ঢুকতে পারবেন এবং সিলেট জেলার ভিতরে ঢুকতে হলে এই সিলেট মেট্রোর দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এক নজরে, প্রতিটি গাড়িতে এরকম হলুদ রং যুক্ত করা হয়েছে, যার ফলে কোম্পানিগঞ্জ থেকে যদি সিলেট আসতে হয় তাহলে আম্বরখানা এসে গাড়িগুলো, অন্যান্য গাড়িগুলো থামতে হবে। এই মেট্রোর গাড়িগুলো ছাড়া সিলেটে অন্যান্য গাড়ি ঢুকতে পারবে না। কোম্পানিগঞ্জ থেকে আম্বরখানা যদি ঢুকতে হয় তাহলে এই গাড়িগুলো আম্বরখানা পর্যন্ত থামতে হবে। অন্যদিকে সিলেট সুনামগঞ্জ হাইওয়ে দিয়ে, সুনামগঞ্জ সড়ক দিয়ে মদিনা মার্কেট পর্যন্ত অন্যান্য গাড়ি আসতে পারবে মেট্রো। পাশাপাশি যদি বলি, তামাবিল সড়ক থেকে মেট্রো গাড়ি ছাড়া, এই হলুদ রং গাড়ি ছাড়া টিলাগড় পর্যন্ত আসতে পারবে, এর সামনে আসতে পারবে না। প্রতিটি স্থানে স্থানে পুলিশ টহল থাকবে, যাতে এই হলুদ রংযুক্ত গাড়ি ছাড়া অন্য কোনো গাড়ি সিলেট শহরে ঢুকতে পারে না। আমাদের সাথে যুক্ত আছেন এমডি হাফিজ উদ্দিন, খুব ভালো উদ্যোগ নেওয়ার জন্য মেট্রোপলিটন সুপারকে। হাফিজ উদ্দিন ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য এবং আপনার মূল্যবান মতামতটি আমাদেরকে জানানোর জন্য। তো লাইভটি অবশ্যই শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এবং আমরা এই মুহূর্তে রয়েছি সরাসরি সিলেটের প্রাণকেন্দ্র বন্দরবাজার ওভারব্রিজের উপরে। এখন আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত হাজার হাজার সিএনজি এই বন্দর বাজারে ঢুকতেছে, বের হইতেছে। আমরা যেটা আপনাদেরকে এক নজরে দেখানোর চেষ্টা করতেছি। এবং আকাশের দিকে তাকালে আজকের আবহাওয়াটার কথা যদি বলতে হয়, সকাল থেকে আবহাওয়াটা ঠান্ডা আবহাওয়া। টানা কয়েকদিন এত পরিমাণ রোদ ছিল, সবাই অপেক্ষায় ছিল কখন বৃষ্টি হবে, কখন বৃষ্টি হবে। এই যে আবহাওয়া, এত সুন্দর আবহাওয়া আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সরাসরি সিলেটে বসে, আমরা সিলেটে দাঁড়িয়ে আমরা আপনাদেরকে এই ঠান্ডা আবহাওয়া দেখানোর চেষ্টা করতেছি। এত সুন্দর আবহাওয়া যেটা আমরা আপনাদেরকে এক নজরে দেখানোর চেষ্টা করতেছি। এই মুহূর্তে আমরা যে রাস্তাটি দেখানো হচ্ছে এটা হচ্ছে বন্দর টু জিন্দাবাজার যাওয়ার রাস্তা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো দর্শক, যারা যারা আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এবং এতক্ষণ আমি আছি আপনাদের সাথে মাহাদি হাসান। তো সবাই কমেন্ট করেন, কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান মতামত দ্বারা এই উদ্যোগটি নেওয়ার ফলে আপনাদের কেমন লেগেছে। অনেক সিএনজি চালক মানতে চাচ্ছেন না, কিন্তু কিছুই করার নেই। মেট্রো পুলিশ যে উদ্যোগ নিয়েছে বলতে গেলে অনেক ভালো। অনেকেই আছে যে রোহিঙ্গা গাড়ি যেটাকে বলা হয়, অনটেস্ট যেটাকে, অনেক গাড়ি সিলেটে ঢুকে পড়ে, সেইগুলো উদ্যোগ নিয়েছেন এই সিলেট মেট্রোপলিটন সুপার, যার ফলে এই সিএনজিগুলোতে হলুদ রং দিয়ে চিহ্নিত করেছেন, যেটা আমরা আপনাদেরকে এক নজরে দেখানোর চেষ্টা করতেছি। নগরীর যেটা বর্তমান টপিকই হচ্ছে সিলেট নগরীর নতুন রূপ।
কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট। তো দর্শক, এই মুহূর্তে আসরের আজান হচ্ছে, তাই একটু কথা বলতে পারবো না। তো আপনারা আমাদের সাথে থাকুন এবং আপনারা মতামত করে জানিয়ে দিবেন আপনাদের কেমন লেগেছে এই উদ্যোগটি। ভাই আইছিলাম বাঙালি থেকে, বাপে কইমু না মাইকে বাপে কইমু যে ও যে উদ্যোগ নিছে, এখন তোমার কিলা মনে কেমন মনে হয়? কইবা যে
বাবা, আমি লাইভ করি এটা।
ওরা উদ্যোগ নিছে, আমার অনেকে ভালো অনেকে খারাপ, কিন্তু আমার মনে হয় ভালো, যাতে খারাপ গাড়িগুলা অন্যান্য আনফিট গাড়িগুলা কাগজ ছাড়া
আমি তোমার তুমি
তোমার পক্ষ আল্লাহ আল্লাহ। দর্শক, আপনারা আমাদের সাথে যুক্ত থাকেন, লাইক কমেন্ট শেয়ার করেন এবং লাইভটি সবাইকে শেয়ার করে দেখা শুরু করে দিবেন। আমাদের সাথে যুক্ত হয়েছেন মওদুদ আহমদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। এই মুহূর্তে তো দর্শক, আজান শেষ হোক। তো যারা যারা আমাদের সাথে আজান পরে আমরা আবারও কথা বলবো আপনাদের সাথে, আপনাদের মূল্যবান কমেন্ট জানার চেষ্টা করবো। এই মুহূর্তে এই ওভারব্রিজের উপরে অনেকেই রয়েছেন, যেটা আমরা আপনাদেরকে তাদের এই ওভারব্রিজের উপরে যারা যারা রয়েছেন তাদের কাছ থেকে মতামত জানার চেষ্টা করব। এই যে মেট্রোপলিটন সুপার পুলিশ সুপার এই উদ্যোগ নিয়েছেন, তাতে সাধারণ মানুষের কি মতামত সেটা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার জন্য সবাই আমাদের সাথে যুক্ত থাকেন। তো দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম।
কোন জায়গা থেকে? তো যে মেট্রোপলিটন সুপারের উদ্যোগ নিয়েছে,
ভালো।
তো দর্শক, আজানের বিরতির পর এই মুহূর্তে আমরা এই ওভারব্রিজের উপরে অনেকেই আছেন। আমাদের সাথে যুক্ত হয়েছেন মাটির মানুষ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম মাটির মানুষ, কেমন আছেন? অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। এবং আমাদের আরেকজন ভাই কমেন্ট করেছেন, সিলেটে বৃষ্টি পড়েননি। সিলেটে আবহাওয়া বলতে গেলে অনেক ঠান্ডা, কিন্তু বৃষ্টি এখনো হচ্ছে। দিনে সকাল থেকে বৃষ্টি হয়েছে তুরা তুরা, কিন্তু এই মুহূর্তে কোনো বৃষ্টি দেখা যাচ্ছে না। আমরা রয়েছি সরাসরি ওভারব্রিজের উপরে, যেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এবং আজান হচ্ছে এই মুহূর্তে।
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
তো দর্শক, আজানের বিরতির পর ফিরছি আমি মাহাদি হাসান। তো দর্শক, আমরা ইতিমধ্যে জেনেছি যে অনেক সিএনজি চালক মানতেছে না এই যে উদ্যোগটি নিয়েছেন সিলেট মেট্রোপলিটন সুপার, এই উদ্যোগটি মানতেছেন না। তো দর্শক, অনেকেই বলতেছেন যে সিলেট সিএনজি অটোরিকশা জেলা মেট্রো ভাগাভাগি মানব না, মানতেছে না, শহরে চলতে হলে দুইটাই চলবে, অনেকে এরকম কথা বলতেছেন। তো দর্শক, আমরা এখানে ওভারব্রিজের উপরে দাঁড়িয়ে থাকা কিছু মানুষের কাছ থেকে জানার চেষ্টা করব, তাদের মতামতটুকু আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অনেকেই এই নিয়মে রাজি, আবার অনেকে এই নিয়মে রাজি না। যার সিলেট শাহপরান থেকে দেখলাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এলএস গ্রিন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনাকে আমাদের সাথে যুক্ত হবার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভাই, আপনাকে বলি, এই যে এই নিয়ম উদ্যোগটি আপনার কেমন লেগেছে, আপনি আমাদেরকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই উদ্যোগ সিলেট মেট্রোপলিটন পুলিশ যে এই উদ্যোগ নিয়েছে, সেটা আপনার কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমাদের সাথে যুক্ত হয়েছেন রেজওয়ান আহমদ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রেজওয়ান আহমদ ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দর্শক, এই মুহূর্তে সিলেটে বৃষ্টি হওয়ার আশঙ্কা দেখা দিচ্ছে, ছোটো ছোটো ফুটার বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি যে আসতেছে। তো দর্শক, যে যেখান থেকে যুক্ত আছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ সময় দেওয়ার জন্য। দর্শক, আমরা এই মুহূর্তে দর্শক, আমরা এই মুহূর্তে যদি আপনাদেরকে আমাদের সাথে শামসুজ্জামান বলতেছেন এই নিয়ম ভালো। জি ভাই, আপনার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার এই মূল্যবান মতামতটি জানানোর জন্য। নুরুল ইসলাম বলতেছেন সিলেটের দক্ষিণ সুরমা থেকে দেখলাম। সিলেটের নুরুল ইসলাম ভাই বলতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইয়া আহমেদ বলতেছেন ভাই আশ্চর্য, এখন সিএনজির গায়ে হলুদ। জি ভাই, এটা তো আপনার মজার কথা বলেছেন, সিএনজিরও গায়ে হলুদ হচ্ছে, যেটা আপনি বলেছেন, অসংখ্য ধন্যবাদ ইয়াহিয়া ভাই আপনাকে। তো দর্শক, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা বিদায় নিব। দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো লাইভে, অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে। তো দর্শক, যারা যারা আমাদের সাথে যুক্ত আছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা পরবর্তীতে যুক্ত হবেন, সবাই অবশ্যই লাইভটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। মাটির মানুষ বলতেছে, নতুন নিয়ম হলে চলাচল করা কষ্ট হবে। জি ভাই, অনেক সিএনজি চালিত শ্রমিকরা বলতেছেন যে এই নিয়ম মানেন না, অনেকেই আবার সহমত হয়েছেন এই নিয়মে। এই নিয়মটা, তুফাইল আহমদ বলতেছেন, এই নিয়মটা কেন করা হলো? এই নিয়মটা করা হয়েছে ভাই, এই যে সিলেটে বিভিন্ন অবৈধ গাড়ি আছে, কাগজ ছাড়া গাড়ি সিলেট জেলার ভিতরে ঢুকে যায়, তার জন্য এই নিয়মটি করা হয়েছে, যেটা আমি জানতে পেরেছি যে অনেকে অবৈধ গাড়ি রয়েছে, সেগুলো সিলেটে ঢুকে যায় এবং মেট্রো এবং জেলার গাড়ি এখান থেকে আলাদা করা হয়েছে তার জন্য। তো দর্শক, তারপর আমাদের সাথে শামসুজ্জামান বলছেন, ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। নুরুল আমিন ভাই সিলেটের দক্ষিণ সুরমা থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপর মাটির মানুষ, কিং ব্রিজের মুখে রিক্সা দাঁড়িয়ে থাকে, এই বিষয়ে কর্তৃপক্ষ নজর দেওয়া জরুরি। অবশ্যই, অবশ্যই আমরা চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব আপনাদের এই বিষয়ে একটি লাইভ দেওয়ার। তো দর্শক, আমাদের সাথে থাকবেন। এই মুহূর্তে ছোটো ছোটো বৃষ্টি শুরু হয়ে গেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে ছোটো ছোটো বৃষ্টি চলে এসেছে। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।